বন্ধুরা বলো তো এটা কি? বলতে পারবে এটা কি? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। দেখো লঙ্কার আচার, এই দেখো লঙ্কার আচার, দারুণ লাগে এইগুলো খেতে, এই আচারটা। আমি লঙ্কাটাকে পুরো মিক্সিতে একটু থেতো থেতো মতো করে নিয়েছি, পুরো পেস্ট না, একটু দানা দানা আছে, দেখো দেখলেই বুঝতে পারবে। এই দেখো, তারপর এর মধ্যে আমি মশলা দিয়েছি পাঁচ ফোড়ন, সর্ষে, ধনে, একটু জিরে, দুটো শুকনো লঙ্কা, এগুলো হালকা ভেজে তার সঙ্গে একটু জোয়ান দিয়ে আধ ভাঙা করে এর মধ্যে দিয়েছি। এই দেখো, আর সর্ষের তেলটা উষ্ণ গরম করে দিয়েছি, আর দুটো লেবুর রস এর মধ্যে চিপে দিয়েছি। যদি খেতে চাও চলে এসো আমার বাড়ি, যারা ঝাল খেতে পছন্দ করো।